রাজমা এই রেসিপিটি আমরা সাধারণত পাঞ্জাবি ডিশ হিসেবে জেনে থাকি, তবে এই রেসিপিটি রুটি কিংবা ভাতের সঙ্গে অপূর্ব খেতে লাগে। আর এই রেসিপিটি যদি খুব সহজে বানানো যায় বাড়িতে, তাহলে খুবই টেস্টি হয়। চলুন তাহলে দেখে নেই আজকের এই পাঞ্জাবি রাজমা রেসিপিটি কীভাবে বানাতে হয় এবং কিভাবে বানালে খুব সহজে বানানো যায়। আর যেহেতু এই রেসিপিটি খুবই টেস্টি হয়, তাই আমরা মাঝে মাঝেই ডিনারে বানিয়ে খেতে পারি। আমি প্রথমে রাজমাটাকে ভালো মতন ভিজিয়ে নিয়েছিলাম। এর সঙ্গে মশলা হিসেবে নিয়েছি পেঁয়াজ কুচি এবং টমেটো। পেঁয়াজ এবং টমেটো আমি রাফলি চপ করেছি, কারণ এগুলোকে আমি কিছুটা বেটে নেব। তবে পেঁয়াজ আমি খুব বেশি বাটবো না, হালকা মতন একটু বাটা হবে সেইভাবে বেটে নেব। তাই আমি মিক্সি জারে দিয়ে পালস মোডে 2 থেকে 3 বার ঘুরিয়ে নেব, তাতেই যেই রকম বাটা হবে সেটাই হবে। আপনারা চাইলে শিলনোড়াতে হালকা থেতো করে নিতে পারেন। এবার পেঁয়াজটা মিক্সিং জারে দিয়ে এটাকে পালস মোডে 2 থেকে 3 বার ঘুরিয়ে নিচ্ছি। তারপরে যেটা হবে সেটা আমি দেখিয়ে দেবো কেমনভাবে এটা বাটতে হবে। এরপরে আমি পেঁয়াজের সঙ্গে কিছুটা টমেটোও পেস্ট করব। পেঁয়াজটা বের করে নিয়ে দেখুন এইভাবে করেছি, একেবারে কিন্তু মিহি পেস্ট হয়নি আর একেবারে বড় টুকরোও নেই। কিছুটা শিলনোড়াতে বাটলে বা থেতো করলে যেরকম হয় সেই রকমই হয়েছে। এরপর আমি নিয়ে নেব টমেটো। আপনারা চাইলে পেঁয়াজের একেবারে মিহি কুচিও করে নিতে পারেন। যদি মনে হয় এই রকম করাটা কষ্টসাধ্য, তাই একেবারে ছোট টুকরো করেও নিতে পারেন। এরপরে টমেটোগুলো আমি পেস্ট করে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের একটি টমেটো নিয়েছি। আমার এখানে রাজমার পরিমাণ প্রায় 1 বাটি পরিমাণে ছিল, তাই আমি মশলাগুলো এই পরিমাণেই নিয়েছি। এবার টমেটোটাও একেবারে মিহি পেস্ট করে নেব। দেখুন টমেটো একেবারে কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। এবার টমেটো এবং পেঁয়াজটাকে সাইডে রেখে নেব, আর এদিকে রাজমাটাকেও আমি কিছুটা সেদ্ধ করে নেব। আর টমেটো এখানে মিহি পেস্ট হয়ে গেছে। টমেটো দেখুন এই রকম একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের একটা টমেটো, সঙ্গে কিছুটা আদা রসুনের পেস্টও আমি নিয়ে নিয়েছি, ওই 1 টেবিল স্পুন মতন। আর একদিকে প্রেসার কুকারে আমি 8টা সিটি দিয়ে রাজমাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এটা আপনাদের প্রেসার কুকারের উপর নির্ভর করবে কীরকম কটা সিটি দিলে এই রাজমাটা সুসিদ্ধ হবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে চাইলে আপনারা সর্ষের তেলের মধ্যে রান্না করতে পারেন, তবে আমি এখানে সাদা তেলে রান্না করছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গোটা গরম মশলায় কিছুটা লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এবং বড় এলাচ, ছোটো এলাচ দিয়েছি, আর শুকনো লঙ্কাও দিয়েছি। এরপরে এই মশলাগুলো গরম হলে বা কিছুটা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের থেতো করা পেস্ট। এরপরে এটাকে ভালো মতন ভেজে নিতে হবে। যেহেতু এটা অনেকটা পরিমাণে আছে এবং কিছুটা থেতো করা হয়েছে, তাই একটু টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
পেঁয়াজটা ভালো মতন কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 টেবিল স্পুন মতন আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, এখানে পুরোটাই দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে ভালো মতন মশলাটাকে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো মতনই কষিয়ে নিতে হবে। এখানে রান্নার মধ্যে বিশেষ কিছুই নয়, মশলাগুলোকে ভালো মতন কষিয়ে নিয়ে পারফেক্ট যদি করা যায় তাহলে মশলাটা ভালো মতন কষানো হবে এবং রান্নাটাও খুব ভালো হবে। এরপরে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। সেটাও দেওয়ার পরে ভালো মতন কয়েক মিনিট ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনার হয়তো শুকনো শুকনো মনে হলে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারেন। এই মশলাগুলো কষানো হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে দেব, যেমন এখানে কিছুটা লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সঙ্গে কিছুটা জিরে এবং ধনে গুঁড়োও দেব। তাই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো প্রায় 1 টিস্পুন দিলাম এবং হলুদের গুঁড়ো হাফ টিস্পুন দিলাম। এরপরে মশলাগুলো যেহেতু শুকনো আছে তাই অল্প পরিমাণে জল দিয়ে মশলাগুলোকে ভালো মতন কষিয়ে নেব। যদি প্রয়োজন হয় আপনারা এখানে বেশি পরিমাণে তেল দিয়ে যদি কষান সেক্ষেত্রে জল না দিলেও চলে, তবে কম পরিমাণে তেল ইউজ করতে গেলে কিছুটা জল দিয়ে ভালো মতন মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালো মতন কষানো হয়ে যাবে, দেখবেন সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে রাজমাটা অ্যাড করে আবারও ভালো মতো নাড়াচাড়া করতে হবে। এখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। প্রায় আমি 3 থেকে 4 মিনিট মশলাটাকে হাই ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে সেদ্ধ করে রাখা রাজমাগুলো দিয়ে দেবো। রাজমাগুলো দেওয়ার পরে আবারও ভালো মতন নাড়াচাড়া করে মশলার সঙ্গে বেশ ভালো মতন মিশিয়ে নেব। সেদ্ধর সময় রাজমাটাকে খুব ভালো মতন সুসিদ্ধ করে নিতে হবে। রাজমা যেহেতু এক ধরনের শক্ত ডাল, তাই অবশ্যই ভালো মতন সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। মিনিমাম 7 থেকে 8টি সিটি কিন্তু লাগে রাজমা সেদ্ধর ক্ষেত্রে। তবে রাজমার বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়, সেক্ষেত্রে হয়তো কম বেশি টাইম লাগতে পারে। রাজমার সঙ্গে মশলাগুলো ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এখানে প্রায় 2 বাটি মতন গরম জল দিলাম। এরপরে এই জলের মধ্যে ভালো মতো রাজমাটা আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে যখন একেবারে গাঢ় হয়ে আসবে এবং মশলাটা ঘন হয়ে যাবে, তখন এর মধ্যে কিছুটা ধনে পাতা ও গরম মশলা আর সঙ্গে কিছুটা কাসুরি মেথি দিতে হবে। এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু একেবারে ভাজার পরে আমি জল দিয়ে রাজমাটাও দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। স্বাদ মতো লবণ অবশ্যই আপনারা পরিমাপ করে দেবেন, যেটা প্রয়োজন হয় সেই মতনই দেবেন। আমি এখানে প্রায় 1 টিস্পুন মতন দিয়েছিলাম।
তারপরে এটা ভালো মতন ফুটিয়ে নিচ্ছি এবং এখানে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। 10 মিনিট মতন পরে ঢাকনা খুলে যখন দেখব যে এই রকম ঘন হয়ে গেছে গ্রেভি, তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। যেমন মশলার মধ্যে এখানে কিছুই না, শুধুমাত্র ধনে পাতা আর অল্প কাসুর মেথি আর কিছুটা গরম মশলা, বা যদি আপনাদের কাছে রাজমা মশলা থাকে সেটাও দিতে পারেন। আমি এখানে অবশ্যই গরম মশলাই দিয়েছি, রাজমা মশলা আমার কাছে নেই তাই আমি দেইনি, যদি আপনাদের কাছে থাকে অবশ্যই দেবেন। এরপর আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা খুব ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে আবারও ভালো মতন নাড়াচাড়া করে নিলাম। আর এরপর আমি করব একটি স্পুনের সাহায্যে রাজমাগুলোকে কিছুটা স্ম্যাশ করে দেব, তাতে গ্রেভিটাও ঘন হবে এবং ডালের টেস্টটা খুব ভালো আসবে। তাই এইভাবে আমি একটা স্পুনের সাহায্যে ভালো মতন এটাকে স্ম্যাশ করে দিচ্ছি। সমস্ত মশলা এবং গ্রেভিটা ভালো মতন মিশে গেলে এরপরে আমি উপর থেকে কিছুটা ধনে পাতা এবং কিছুটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা এখানে খুবই অল্প দিচ্ছি, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন, আপনাদের যতটা ইচ্ছে হবে। এরপর আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কয়েক মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে উপর থেকে আবারও তেল ভেসে উঠেছে এবং একেবারে গ্রেভিটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এক মুঠি পরিমাণে আমি ধনেপাতা দিচ্ছি। ধনেপাতা একটু বেশি পরিমাণে দিলে এর টেস্টও ভালো হবে। এরপর রান্নাটা কিন্তু একেবারেই রেডি। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.